আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন ইসলামিক গল্পের সমাহার। আজকের ভিডিওতে কারবালা ময়দানের এমন এক কাহিনী বর্ণনা করা হবে যা আপনি হয়তো এর আগে কখনো শোনেননি। আজকে আমরা বর্ণনা করব কারবালা ময়দানে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার ঘোড়ার কাহিনী। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ঘোড়ার নাম কি ছিল, সেই ঘোড়া তিনি কোথায় পেলেন আর সেই ঘোড়ার বিশেষত্ব কি ছিল, সবই বর্ণনা করা হবে আজকের এই ভিডিওতে। সেই সাথে কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সেই ঘোড়ার বিশ্বস্ততার গল্প বর্ণনা করা হবে, যা শুনে আপনার চোখেও পানি চলে আসবে। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ঘোড়ার নাম ছিল যুলজানা। যুলজানা নামের এই ঘোড়াটিকে ইরানের বাদশাহ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপহার স্বরূপ দিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি প্রসিদ্ধ মোজেজা ছিল যে তিনি একবার কোনো ঘোড়ার উপর বসলে সেই ঘোড়ার আয়ু বেড়ে যেত এবং কখনোই বুড়ো হতো না। এজন্য অনেকদিন কেটে যাওয়া সত্ত্বেও সেই ঘোড়াটি বহাল তবিয়তে কারবালা ময়দানে অবস্থান করেছিল। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ঘোড়াটির সৌন্দর্যের জন্য এর নাম যুলজানা রাখা হয়েছিল। যখনই যুদ্ধের ময়দানে এই ঘোড়াটি লড়াই করত তখন মনে হতো ঘোড়াটি ছুটছে না, বরং উড়ে যাচ্ছে। এজন্য এই ঘোড়াটিকে যুলজানা বলা হতো। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোটবেলা থেকেই এই ঘোড়াটিকে খুবই পছন্দ করত। একবার হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার নানা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যান, তখন তিনি এই ঘোড়াটির পাশে ছিলেন এবং বেশ কয়েকজন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উপস্থিত ছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের আদরের নাতিকে সেখানে দেখে জিজ্ঞেস করেন, তুমি কি এই ঘোড়াতে চড়তে চাও? তখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হ্যাঁ সূচক জবাব দিলে ঘোড়াটিও যেন সে কথা বুঝতে পারে। ঘোড়াটি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের কাছে চলে আসে, যেন তিনি সহজে ঘোড়ায় চড়ে বসতে পারেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ায় সওয়ারি হন, আর তা দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে পানি এসে যায়। তিনি বলেন, বেটা, এই সেই ঘোড়া যেটা পবিত্র আশুরার দিন তোমাকে সাহায্য করবে। তারপর তিনি এই ঘোড়াটিকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে দেন। আর এভাবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোড়া যুলজানা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে আসে। কারবালার ময়দানে এই যুলজানা হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি প্রভুভক্তি ও বিশ্বস্ততার এমন দৃষ্টান্ত স্থাপন করে যা শুনে আপনিও কাঁদতে বাধ্য হবেন।
zuljana এর ব্যাপারে একটা কথা খুবই প্রসিদ্ধ যে কারবালার ময়দানে ইয়াজিদ যখন imam hussain রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার সঙ্গী সাথীদের জন্য পানি বন্ধ করে দেন, তখন zuljana বেশ কয়েকবার পানি পান করার সুযোগ পেয়েছিল, কিন্তু তবুও ঘোড়াটি একবারও পানি পান না করে প্রভুভক্তির অভূতপূর্ব দৃষ্টান্ত স্থাপন করেছে। আবার কারবালার ময়দানে লড়াইয়ের সময় হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘোড়ার পিঠ থেকে পড়ে যান, তখন zuljana এমনভাবে তার সামনে এসে দাঁড়িয়ে যায় যে শত্রুদের ছোড়া প্রতিটা তীর ঘোড়ার গায়ে বিঁধতে থাকে। একটা সময় ঘোড়াটির শরীরে এমন একটা জায়গা বাদ থাকে না যেখানে তীর লাগেনি। বলা হয় এতগুলো তীর লাগা সত্ত্বেও zuljana ষাট জনেরও বেশি শত্রুকে ঘায়েল করে। যখন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার সঙ্গীরা সবাই শত্রুদের হাতে শহীদ হয়ে যান, তখন zuljana প্রথমে সবার মৃতদেহের পাশ থেকে ঘুরে এসে হজরত ইমাম রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মৃতদেহের সামনে এসে দাঁড়িয়ে যায়। তারপর নিজের মুখমণ্ডলে তার রক্ত মেখে নিয়ে মাটিতে নিজের পা দিয়ে এত জোরে আঘাত করে যে পুরো যুদ্ধের ময়দান কেঁপে ওঠে। সব দেখে শত্রুরাও ভীষণ ভয় পেয়ে যায়। zuljana এর খবর যখন শত্রুদের প্রধানের কাছে যায়, তখন তিনি আদেশ করেন যে ঘোড়াটিকে যেন তার কাছে নিয়ে যাওয়া হয়, কারণ এটি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোড়াগুলোর মধ্যে শ্রেষ্ঠ ঘোড়াগুলোর একটি। গোত্র প্রধানের নির্দেশে লোকেরা ছুটল জুলজানাকে ধরে নিয়ে আসার জন্য, কিন্তু যখন তারা ঘোড়াটিকে ধরতে আসে তখন ঘোড়াটি তাদেরকে এত জোরে আঘাত করে যে তারা পালানোরও পথ পায় না। এও দৃশ্য দেখে দুশ্মনদের প্রধান বলেন, এই ঘোড়াটি যেমন আছে একে তেমনই থাকতে দাও, দেখি এটা কতদিন এভাবে থাকতে পারে। এরপর ঘোড়াটি লোকজনদের কাছ থেকে চলে আসে এবং imam hussain রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মৃতদেহের পাশে এসে এমনভাবে শব্দ করতে থাকে যে যেন মনে হচ্ছিল কোনো মানুষ তার প্রিয়জনের মৃত্যুতে আকুল হয়ে কাঁদছে। এই ঘটনার পর একদিন এক লোক ইমাম বাকের রহমাতুল্লাহি আলাইয়ের খেদমতে হাজির হয়ে জিজ্ঞেস করেন, হুজুর, সেদিন কারবালার ময়দানে যখন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার পিঠ থেকে পড়ে গেলেন এবং শহীদ হলেন, তখন ঘোড়াটি ওনার চারপাশে ঘুরতে শুরু করেছিল, কিন্তু তারপর কি হয়েছিল আর শেষ পর্যন্ত সেই ঘোড়াটিরই বা কি হয়েছিল? তখন ইমাম বাকের রহমতুল্লাহি আলাই বলেন, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদতের পর শত্রুপক্ষের চোরেরা জুলজানাকে চুরি করার চেষ্টা করে ব্যর্থ হয়েছিল। zuljana নিজেকে ফোরাত নদীতে সঁপে দিয়েছিল, যেন তার ভাবনা এমন ছিল যে যেখানে আমার মালিকই রইল না সেখানে আমি থেকে কি করব। এই ভেবে zuljana ফোরাত নদীতে ডুবে এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যায়। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।